এত এত সূক্ষ্ম দৃষ্টি সম্পন্ন ব্যক্তি ইমাম আবু ইউসুফ, এরকম আর কাউকে আমি দেখি নাই। ওই ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, মা রাআইতু আহাদান আ'লামা বিতাফসীরিল হাদিস মিন আবি হানিফা ওয়া কানা রাহিমাহুল্লাহু তাআলা আবসারা বিল হাদিসিস সাহিহ মিন্নি। দুনিয়ার মানুষেরা জানো, তোমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির পরিচয় নাও, তিনি কেমন ব্যক্তি ছিলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মতো হাদিসের বড় ব্যাখ্যাকারীকে আমি আর কাউকে দেখি নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেরকম হাদিসের ব্যাখ্যা করতে পারেন, এত বড় হাদিসের ব্যাখ্যাকারী সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই। এমনকি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছিলেন নির্ভরযোগ্য হাদিস, সহিহ হাদিসের ক্ষেত্রে আমার থেকে বেশি অন্তর্দৃষ্টি সম্পন্ন। ইমাম আলী ইবনুল মাদিনী রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ হাদিস ছিলেন, যে আলী ইবনুল মাদিনী সম্পর্কে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, মাস্তাসগারতু নাফসি ইনদা আহাদিন ইল্লা ইনদা আলী ইবনুল মাদিনী। আমি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কোন মুহাদ্দিসের সম্মুখে গেলে নিজেকে ছোট মনে করতাম না, কিন্তু এক ব্যক্তি, এক মুহাদ্দিস এমন রয়েছেন যে মুহাদ্দিসের সম্মুখে আমি আলী ইবনুল আমি ইমাম বুখারী গেলেও আমাকে তুচ্ছ মনে হইতো, ওই ব্যক্তি হইল আলী ইবনুল মাদিনী রহমতুল্লাহ আলাইহি। ওই আলী ইবনুল মাদিনী রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বলেন, আবু হানিফা তারাওয়া আনহু সাউরি ওয়া ইবনুল মুবারক ওয়া কানা সিকাতান লা বাসা বিহি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এমন ব্যক্তিত্ব যে ব্যক্তির নিকট থেকে আমিরুল মুমিনিন ফিল হাদিস শরীফ আব্দুল্লাহ ইবনে মুবারক এবং সুফিয়ান সাউরি হাদিস বর্ণনা করেন এবং তিনি হাদিসের ক্ষেত্রে নির্ভরযোগ্য, তার মধ্যে দুর্বলতার কোনো চাপ নেই। সুবহানাল্লাহ। ইয়াহইয়া ইবনে মাঈন রহমতুল্লাহ আলাইহি উম্মতের এমন বড় মুহাদ্দিস ছিলেন, ইমামুল জারহ ওয়াত তাদিল ছিলেন, যার ব্যাপারে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, কুল্লু মা লা ইয়ারিফু ইয়াহইয়া ইবনে মাঈন ফালাইসা বিহাদিসিন। ইয়াহইয়া ইবনে মাঈন রাসূলের হাদিস সম্পর্কে, হাদিসের মজমুআ ভান্ডার সম্পর্কে এত বড় জ্ঞানী ছিলেন যে ইয়াহইয়া ইবনে মাঈনের সম্মুখে যদি কোনো হাদিস উপস্থাপন করা হয় আর তিনি বলে ফেলেন যে এই হাদিসটিকে আমি চিনি না, তাহলে ফালাইসা বিহাদিসিন, এটা কোনো হাদিস ই না, এটা হাদিস হইতে পারে না।
ওই পর্যায়ের মুহাদ্দিস হলেন ইয়াহইয়া ইবনে মাঈন রহমতুল্লাহ আলাইহি। ওই ইয়াহইয়া ইবনে মাঈন রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বলতেছেন, কান আল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহু তাআলা সিকাতান লা বাসা বিহি মা সামি'তু আহাদান ইউযাইফুহু, যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাদিসের ক্ষেত্রে নির্ভরযোগ্য একজন ব্যক্তি, উনার মধ্যে দুর্বলতার কোনো ছাপ চিহ্ন নেই। এখন পর্যন্ত আমি ইয়াহইয়া ইবনে মাঈন এমন কাউকে শুনি নাই যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে দুর্বল বলেছে হাদিসের ক্ষেত্রে, এখনো আমি কাউকে শুনি নাই। দেখেন ইয়াহইয়া ইবনে মাঈন রহমতুল্লাহ আলাইহি আজকে থেকে প্রায় বারোশো বছর পূর্বের মুহাদ্দিস, সেই বারোশো বছর পূর্বে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্রের ছাত্র ইয়াহইয়া ইবনে মাঈন রহমতুল্লাহ আলাইহি, ওই ইয়াহইয়া ইবনে মাঈন রহমতুল্লাহ আলাইহি বলতেছেন ইমাম আবু হানিফাকে হাদিসের ক্ষেত্রে দুর্বল কেউ বলেছে বলে আমি শুনি নাই। আর সাড়ে চোদ্দ সাড়ে বারোশো বছর পরে আসিয়া আজকের জমানার তথাকথিত নামদারি আহলে হাদিসরা বলে ইমাম আবু হানিফা হাদিসের ক্ষেত্রে দুর্বল ছিলেন, এদের কথা ডাহা মিথ্যা ব্যতীত আর কি হতে পারে। ইমাম হাফিজ যাহাবী রহমতুল্লাহ আলাইহি একটি কিতাব লিখেছেন তাজকিরাতুল হুফাজ নামে, হুফাজে হাদিসের জীবনী সংক্রান্ত আলোচনা। হাদিসের যারা হাফিজ ছিলেন তাদের জীবনী সংক্রান্ত একটি কিতাব লিখেছেন তাজকিরাতুল হুফাজ। এই তাজকিরাতুল হুফাজ কিতাবের ভূমিকার মধ্যে তিনি লেখেন, হাদি তাজকিরাতুম বিআসমায়ে মুআদ্দালি হামালাতিল ইলমিন নববী আল্লাযী ইউরজাউ ইলা ইজতিহাদিহিম ফি তাওসি তাওসীকিল রুওয়াতি ওয়া তাজঈফিহিম। আমি এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমের নির্ভরযোগ্য কিছু কিছু উত্তরসূরিদের জীবনী আলোচনা করব, যে সমস্ত নির্ভরযোগ্য ব্যক্তিদের ইজতিহাদের দিকে প্রত্যাবর্তন করা হইবে। হাদিসের রাওয়ি বর্ণনাকারীগণের সম্পর্কে কোন বর্ণনাকারী নির্ভরযোগ্য, কোন বর্ণনাকারী নির্ভরযোগ্য নয় এবং কোন হাদিস সহিহ কোন হাদিস জয়ীফ, এই সম্পর্কে যাদের ইজতিহাদের দিকে প্রত্যাবর্তন করতে হবে, যাদের বক্তব্যের আশ্রয় নিতে হবে, ওই সমস্ত ব্যক্তিদের আলোচনা এখানে করতেছি। আর সেখানে আত-তাবকাতুল খামিসা পঞ্চম নম্বর তবকার মধ্যে সম্মানের সহিত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বিবরণ দিয়েছেন, নাম নিয়ে এসেছেন, আলোচনা উল্লেখ করেছেন। ইমাম মক্কি ইবনে ইব্রাহিম ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ এবং এমন পর্যায়ের উস্তাদ যে সমস্ত আসাতিজায়ে কেরামের কারণে, উস্তাদদের কারণে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কিতাব সহিহ বুখারী শরীফের মান মর্যাদা উপরে উঠেছে, এর একটি কারণ হইল এমন কিছু বর্ণনাকারী যে সমস্ত বর্ণনাকারীদের পক্ষ থেকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সুলাসিয়াত হাদিস সমূহ রেওয়ায়ত করেছেন।
এর মধ্যে অনেক রেওয়ায়ত করেছেন মক্কি ইবনে ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি থেকে। ওই মক্কি ইবনে ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি ছিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র। মক্কি ইবনে ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে ফরমান, কানাল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহু তাআলা আলাম আহলি জামানিহি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এমন ব্যক্তি যিনি উনার জমানার মধ্যে দুনিয়ার সবচেয়ে বিজ্ঞ আলেম ছিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। দেখেন, মক্কি ইবনে ইব্রাহিম ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ, জলিলুল কদর শিক্ষক উস্তাদ, উনি বলতেছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনার জমানার সবচেয়ে বড় আলেম ছিলেন। আর আজকের দিনের তথাকথিত নামধারী আহলে হাদিস মৌলবীরা বলে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাদিস জানতো না। এ সমস্ত ব্যক্তিরা ধোঁকাবাজ ব্যতীত আর কি হইতে পারে। সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারী শরীফের বর্ণনাকারী। সহিহ বুখারী শরীফের মধ্যে প্রচুর সংখ্যক হাদিস সুফিয়ান ইবনে উয়াইনা থেকে ইমাম বুখারী রিওয়ায়াত করেছেন। সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আউয়ালু মান সায়্যারানি মুহাদ্দিসান আবু হানিফা দাখালতুল কুফাতা ফাকালা আবু হানিফা রাহিমাহুল্লাহ ইন্না হাযার রাজুলা আলামুন নাসি বিহাদিস আমর ইবনে দিনার ফাজতামাউ আলাইয়া ফাহাদ্দাসতু লাহুম। দুনিয়ার মানুষেরা, আমি সুফিয়ান ইবনে উয়াইনা দুনিয়ার যত বড় মুহাদ্দিস হই না কেন, সর্বপ্রথম প্রাথমিকভাবে দুনিয়ার মানুষের সম্মুখে আমাকে মুহাদ্দিস হিসাবে উপস্থাপন করেছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। কিভাবে? আমি কুফা নগরীর মধ্যে প্রবেশ করলাম। কুফা নগরীতে প্রবেশ করার পরে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাদিস অন্বেষণকারী ছাত্রদেরকে বললেন, ওই যে সুফিয়ান ইবনে উয়াইনা এসেছেন, ওই সুফিয়ান ইবনে উয়াইনা হলেন আমর ইবনে দিনারের হাদিস সম্পর্কে সবচেয়ে বেশি অবগত। উনার এই স্বীকৃতি শুনিয়া মুহাদ্দিসিনে কেরাম আমার নিকট দলে দলে আগমন করতে লাগলো। আমি তাদের সম্মুখে রসুলের হাদিস সমূহ উপস্থাপন করলাম।